নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমরা হাজির হয়ে গেছি সপ্তম শ্রেণীর একটি প্রশ্নপত্রের সমাধান নিয়ে। গত পর্ব থেকেই আমরা তোমাদের শুরু করে দিয়েছি বিভিন্ন পরীক্ষা হয়ে যাওয়া অর্থাৎ গণিতের সমস্যার সমাধান তুলে ধরার। গত পর্বে আমরা ষষ্ঠ শ্রেণীর একটি প্রশ্নপত্রের সমাধান করেছিলাম। আজ সপ্তম শ্রেণীর একটি প্রশ্নপত্র যা এই 2 থেকে 12 তারিখের মধ্যে হয়ে যাওয়া প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের অর্থাৎ হলিস্টিক পদ্ধতিতে যে পরীক্ষাটি হলো তার প্রথম সপ্তম শ্রেণীর একটি গণিতের সমস্যার সমাধান আমরা তুলে ধরব। তার আগে আবারও সকলকে বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। তো দেখো, প্রথম প্রশ্নে দেওয়া ছিল কি না নিচের প্রশ্নগুলির উত্তর দাও, অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্নে 8 নম্বরের প্রশ্ন, 8টি শর্ট প্রশ্ন রয়েছে এখানে। তো সেই 8টি প্রশ্নের প্রথম প্রশ্নে দেওয়া ছিল সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে 2:5 এবং 5:2 এর মিশ্র অনুপাত কী হবে? তো দেখো, এক্ষেত্রে তোমরা এইভাবে এর সমাধান করবে। 2 গুণ 5 is to 5 গুণ 2 সমান 10:10 মানে 1। তাহলে কী হবে না 2 গুণ 5 is to 5 গুণ 2 সমান 10:10 সমান 1:1, মানে এক্ষেত্রে অপশন সি হবে এর সঠিক উত্তর। এবার দুইয়ের দাগের প্রশ্ন দেখো কী ছিল না এখানে বলা ছিল 7-এর 15কে শতকরায় প্রকাশ করো। তো সেক্ষেত্রে কীভাবে লিখবে না 7-এর 15 গুণ 100%, কাটাকুটি করেছি আমরা, পেয়েছি কত 140/3% সমান 46.23% হবে উত্তর। এবার তিনের দাগের প্রশ্নে যেটা ছিল সেখানে কি বলা ছিল সত্য মিথ্যা লেখো। যে কোনো আয়তকার চিত্রের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান। এখানে এটা সত্য না মিথ্যা সেটা আমাদের দেখতে বলেছে। তাহলে যে কোনো আয়তকার চিত্রের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সবসময় কি হয় না সমান হয়, তাহলে এটা হবে সত্য। এখানে আমরা লিখবো তাহলে আয়তকার চিত্রের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান, এটা সত্য। এবার চারের দাগে যে প্রশ্নটা ছিল সেখানে কি বলেছে না এখানে বলা রয়েছে -52 ভাজিত -4 সমান কত। সেক্ষেত্রে আমরা -52কে -4 দিয়ে ভাগ দেবো, মাইনাস মাইনাসে কেটে গেছে, অর্থাৎ 4 13 হয়েছে 52, তাহলে উত্তর হবে কত না 13। এবার পাঁচের দাগে যে প্রশ্নটা রয়েছে সেখানে বলা রয়েছে -8y -6x² বীজগাণিতিক সংখ্যামালাটিতে x² পদের সহগ কত। এই x² পদের সহগ চেয়েছিল, তাহলে আমরা কি লিখেছি না এখানে লিখেছি -8y -6x² সংখ্যামালার x স্কোয়ারের সহগ হবে -6। তারপরের প্রশ্নটিতে ছিল কি না সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে ছিল 0.025 ইন্টু 0.02 এর মান কত। তো এর মান হবে দেখো এখানে এই 25 2 50, তারপর দেখা গেছে কি এখানে তিনটের পর দশমিক, এখানে দুটোর পর, মোট পাঁচটার পর, তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এখানে শূন্যটা কেটে দিলে আমাদের বিয়ের যে অপশানটা ছিল অর্থাৎ এই বিয়ের অপশানটা মানে 0.0005, এটা হবে সঠিক উত্তর। তাহলে এবার আমরা চলে যাচ্ছি কি না এবার আছে আটের দাগের প্রশ্ন। আটের দাগের প্রশ্নে রয়েছে সাতের দাগের প্রশ্নে -8 মাইনাস -2 সমান সমান কী হবে না -8 মাইনাসে মাইনাস হবে +2 সমান হবে -6, উত্তর হবে এখানে -6, অর্থাৎ এই এর অপশানটা হবে এর সঠিক উত্তর। এবার দেখো অতি সংক্ষিপ্তধর্মী প্রশ্নের আটের প্রশ্ন কি আছে না এখানে বলা ছিল সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত। সমকোণী যেহেতু তাহলে একটা 90 ডিগ্রি, আবার সমদ্বিবাহু তাই দুটি বাহু সমানের পাশাপাশি দুটো কোণও সমান, তার মানে কত হবে না সেক্ষেত্রে 90 degree is to 45 degree is to 45 degree মানে 2:1:1, এটা হবে এর সঠিক উত্তর। এবার দেখো দুইয়ের দাগে যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধান। দুইয়ের দাগের প্রশ্নগুলোর সমাধান করার আগে আবারও সকলকে বলবো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, আর তার পাশাপাশি তোমাদের পরীক্ষা হয়ে গিয়ে থাকলে প্রশ্নপত্রটি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো দেখো এবার দুইয়ের দাগের প্রশ্ন, এখানে যে কোনো চারটি প্রশ্নের উত্তর করাতে বলা আছে, 4 2 8 নম্বর, চারটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন দেওয়া রয়েছে 240 মিলিলিটার ডেটল জলে জল ও ডেটলের আয়তনের অনুপাত 1:3, এর সঙ্গে আরও 60 মিলিলিটার জল মেশালে জল ও ডেটলের আয়তনের অনুপাত কত হবে, এটা চেয়েছে। তো আমরা এর সমাধান কীভাবে করেছি দেখো, প্রথমে লিখে নিয়েছি অনুপাতের যোগফল 1 আর 3 যোগ করে পেয়েছি 4। এবার 240 মিলিলিটার ডেটল জলে তাহলে জল আছে কত না এখানে ভাগহারটা হবে 1/4 গুণ, এবার 240 দিয়ে গুণ দিয়েছি, যেহেতু 240 মিলিলিটার ডেটল জলে কত জল আছে, তাই 1/4 গুণ 240 কাটাকুটি করে পেয়েছি 60 মিলিলিটার। আবার 240 মিলিলিটার ডেটল জলে ডেটল আছে, সেক্ষেত্রে ভাগারটা হয়েছে 3/4, তাকেও আমরা গুণ দিয়েছি 240 দিয়ে, কাটাকুটি করে পেয়েছি এখানে কত না 180 মিলিলিটার। এখন বলেছে কি না আরও 60 মিলিলিটার জল মেশালে নতুন তাহলে কী হবে অনুপাত না নতুন অনুপাতটা হবে 60 মিলিলিটার পেয়েছি জল আর তার সঙ্গে আরও 60 মিলিলিটার, অর্থাৎ 60 যোগ 60 is to 180, তার মানে 120 is to 180 সমান সমান হবে 2:3। এবার দুইয়ের দাগের প্রশ্ন, দুইয়ের দাগের প্রশ্নে কি রয়েছে দেখো, এখানে বলা আছে একটি ফার্নিচারের দোকানে এই মাসে 15টি কাঠের আলমারি বিক্রি হয়েছে, 10টি আলমারির প্রত্যেকটিতে 300 টাকা লাভ হয়েছে, কিন্তু বাকি 5টি আলমারিতে মোট 200 টাকা ক্ষতি হয়েছে। ওই দোকানের মালিকের এই মাসে আলমারি বিক্রি করে কত টাকা লাভ বা ক্ষতি হয়েছে? তো দেখো অঙ্কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আবার তার সাথে বিতর্কমূলকও বটে, কারণ এখানে 10টি আলমারির প্রত্যেকটিতে লাভ বলা ছিল 300 টাকা, তাহলে মোট লাভ হবে কত না 3000 টাকা। আবার বাকি যে 5টা সেখানে মোট ক্ষতি বলা আছে 200 টাকা, তাহলে সহজেই আমরা এই 3000 থেকে 2000 টাকা এই 200 টাকা বাদ দিয়ে দিলেই পেয়ে যাব 15টি আলমারিতে মোট যে লাভ তার পরিমাণ, অর্থাৎ 2800 টাকা। কিন্তু তোমাদের যে রায়মার্টিনের প্রশ্নপত্র বা প্রশ্নপত্রের সমাহার বিশিষ্ট যে প্রশ্নবিচিত্রা বই, সেখানেও যে উত্তর, আবার পাঠ্যাংশের যে বইটি রয়েছে সেখানেও কিন্তু উত্তর দেওয়া আছে 2000 টাকা। তাহলে সেক্ষেত্রে এই কথাটার মধ্যে এখানে এই যে বলা রয়েছে যে বাকি 5টি আলমারিতে মোট 200 টাকা ক্ষতি, এই মোট কথাটা এখানে থাকবে না। 5টি আলমারিতে প্রত্যেকটিতে যদি 200 টাকা করে ক্ষতি হয় তাহলে 5কে 200 দিয়ে গুণ করলে হবে 1000 টাকা ক্ষতি, মোট ক্ষতি হবে তখন 1000 টাকা। তাহলে 3000 থেকে 1000 টাকা বিয়োগ করে আমরা 2000 টাকা পেতে পারি। কিন্তু এক্ষেত্রে কিন্তু মোট কথাটা যেহেতু রয়েছে, তাহলে কিন্তু আমাদের এই 200 টাকায় ক্ষতি, অর্থাৎ 15টি আলমারি বিক্রি করে 3000 থেকে আমরা 200 টাকা বিয়োগ করে পাবো কি না 2800 টাকা। এটি হবে কিন্তু সঠিক উত্তর। তো যাই হোক, এবার আমরা চলে যাব দুইয়ের দাগের তিনের প্রশ্নে। দুইয়ের দাগের তিনের প্রশ্নে কী ছিল না, এখানে বলা আছে কিছু পরিমাণ খাদ্যে 12 জন লোকের 20 দিন চলে, ওই খাদ্যে 40 জন লোকের কতদিন চলবে। আমরা এটা ঐকিক নিয়মে সমাধান করেছি। তো ঐকিক নিয়মে সমাধান করে কি লিখেছি দেখো, যে 12 জন লোকের চলে 20 দিন, তাহলে একজন লোকের চলবে কত না 20 গুণ 12, 12 দিন। আবার 40 জন লোকের চলবে তাহলে 20 গুণ 12 বাই 40, কাটাকুটি করেছি 20 দুগুণে 40, 2 6 12, অর্থাৎ 6 দিন। তার মানে 40 জন লোকের ওই খাদ্য 6 দিন চলবে। এবার দেখো পরের প্রশ্ন। পরের প্রশ্নটিতে রয়েছে 55 গ্রাম 5 কিলোগ্রামের শতকরা কত তা নির্ণয় করো। তো এক্ষেত্রে 55 বাই 5 ইন্টু 1000 এই কারণে করেছি, এটা হচ্ছে 55 গ্রাম আর এটা ছিল 5 কিগ্রা, কিগ্রাকে গ্রাম করে নিয়েছি তাই 1000 দিয়ে গুণ। যেহেতু এটা চেয়েছে কি না শতকরা নির্ণয় করতে বলেছে, তাই 100% দিয়ে গুণ করেছি। এখন দুটো শূন্য কাটা গেছে, পাই দিয়ে কাটিয়ে নিলাম, 5 11 55, তাহলে 11/10% সমান সমান 1.1 10% হবে। তো এই হলো আমাদের দুইয়ের দাগের চারের প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাব পরের যে প্রশ্নটি রয়েছে তার সমাধানে। তো দেখো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এবার দেখো এখানে রয়েছে কি না, এখানে বলা আছে পাঁচের দাগের প্রশ্ন, সংখ্যা রেখার সাহায্যে যোগ করো, +8 মাইনাস +2 প্লাস -6। তো এক্ষেত্রে দেখো সংখ্যা রেখার সাহায্যে আমরা সমাধান করেছি। তাহলে প্রথমে আমরা গেছি +8, তারপর আমাদের আছে কি না মাইনাস +2, তো সে কারণে আমাদের কী করতে হয়েছে না বাঁ দিকে ফিরতে হয়েছে, অর্থাৎ এই +8 থেকে আমরা এখানে চলে এসেছি, অর্থাৎ এখানে এলাম এখন, অর্থাৎ +6-এ পৌঁছে গেছি। এখন এখান থেকে আবার প্লাস -6, অর্থাৎ আবার আমাদের বাঁ দিকে আসতে হলো এবং এখানে পৌঁছালাম কোথায় না শূন্যতে। তার মানে +8 মাইনাস +2 প্লাস -6 সমান সমান হবে 0, এটা হবে এর উত্তর। এবার আমরা চলে যাচ্ছি তিনের দাগে যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধানে। বলেছে নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। মোট 5টি প্রশ্ন দেওয়া আছে, চারটি প্রশ্নের সমাধান করতে বলা ছিল। তো আমরা এখানে 5টিরই সমাধান তুলে দিয়েছি। এখানে 4 2 8 নম্বর আছে। প্রথম প্রশ্ন রয়েছে -11x -7y -9z থেকে কত বিয়োগ করলে -7x + 3y -5z পাওয়া যাবে। তো এক্ষেত্রে আমরা কি করেছি না প্রথমে -11x -7y -9z এর থেকে বিয়োগ দিয়েছি -7x + 3y -5z। তাহলে এখানে -11x minus 7y minus 9z, মাইনাসে মাইনাস হয়েছে প্লাস 7x, মাইনাসে প্লাস হয়েছে -3y, মাইনাসে মাইনাস হয়েছে প্লাস 5z। এখন -11x আর এটা আছে প্লাস 7x, তাই পেলাম কত না -4x। এখানে ছিল -7y, এখানে ছিল -3y, তাহলে পেলাম -10y। এখানে ছিল -9z, এখানে ছিল প্লাস 5z, তাহলে পেলাম এখানে -4z। তাহলে এটা হবে প্রশ্নটির উত্তর। তাহলে সেক্ষেত্রে লিখবো যে -4x minus 10y minus 4z যোগ করলে বিয়োগ করলে সংখ্যাটি পাবো। এবার পরের যে প্রশ্নটা ছিল, অর্থাৎ দুইয়ের দাগে তিনের দাগে দুইয়ের প্রশ্ন, 3 into 7 square into 11 to the power 0 by 21 into 7। তো এক্ষেত্রে এর সমাধান কীভাবে করেছি, এক্ষেত্রে এই 11-র পাওয়ার যখন 0 তাহলে সেটা হবে 1। আবার এই 21 সংখ্যাটাকে আমরা ভেঙে নিয়েছি 3 গুণ 7 করে নিয়েছি, তাহলে 3 ইন্টু 7 স্কোয়ার আছে আর নিচে হলো কি বাই 3 ইন্টু এখানেও দুটো 7 রয়েছে মানে 7 স্কোয়ার। তাহলে এবার আমরা উপর নিচের মধ্যে যখন রয়েছে তার মানে ভাগ করব, ভাগের সময় কী হবে পাওয়ারগুলো বিয়োগ হবে, তাহলে 3 to the power 1 minus 1 into 7 to the power 2 minus 2, মানে 3-রও পাওয়ার হলো 0, আবার 7-এরও পাওয়ার হয়ে গেল 0, তার মানে 1 ইন্টু 1 সমান হবে 1। এটা হলো আমাদের তিনের দাগের দুইয়ের প্রশ্নের সমাধান। এবার দেখো তিনের দাগের তিনের প্রশ্ন, তিনের দাগের তিনের প্রশ্নে কি আছে, মান নির্ণয় করো। এক্ষেত্রে এর দাগেতে প্রশ্নেতে বলেছে -49 ভাজিত 7 সমান সমান এখানে কত হবে, তাহলে 7 7 হবে 49, যেহেতু এখানে মাইনাস আছে ভাজকের মাইনাস নেই তাহলে ভাগফলে মাইনাস হবে, তাহলে -7। দেখো এখানে করে দিয়েছি কি হবে না -7। এবার পরের যে প্রশ্ন অর্থাৎ বিয়ের দাগের প্রশ্ন, সেখানে বলা রয়েছে কি, এখানে আছে প্রশ্নসূচক চিহ্ন দেওয়া রয়েছে ইন্টু 21 মাইনাস সমান দিয়ে কী পাচ্ছি না -126, তার মানে 21কে যদি 6 দিয়ে গুণ করি তাহলে হয় 126। এখন ভাগফলে মাইনাস আছে তাহলে এখানে গুণ্যতেও মাইনাস বসবে, তাহলে পাচ্ছি কত না -6 বসবে, অর্থাৎ -6 ইন্টু 21 সমান হবে -126। এবার দেখো পরের প্রশ্ন, এখানে রয়েছে কি না গুণ করো। এখানে বলা আছে গুণ করতে 8 স্কোয়ার ইন্টু প্রথম বন্ধনীর ভিতরে রয়েছে 2a plus 5 by a plus 6b, অর্থাৎ এই সম্পূর্ণ পদটিকে 8 স্কোয়ার দিয়ে গুণ করব। এখন এখানে রয়েছে তিনটি পদ, তাই গুণ করে কিন্তু আমরা তিনটি পদই পাবো। তাহলে কীভাবে গুণ করেছি দেখো, এই 8 স্কোয়ারের সঙ্গে 2a গুণ করেছি, তাহলে পেয়েছি কত না 16 a cube। আবার 8 স্কোয়ারের সঙ্গে 5 by a plus 5 by a গুণ করে পেয়েছি 40 a। আবার এই 8 স্কোয়ারের সঙ্গে প্লাস 6b গুণ করে পেয়েছি কত না 48 স্কোয়ার বি। এইভাবে গুণ করতে হবে, অর্থাৎ এইভাবে তিনটে পদের সঙ্গেই গুণ করে আমরা পাবো এটি 16 a cube plus 40 a plus 48 square b। এবার দেখো সমস্যামান প্রশ্ন শেষ প্রশ্ন, অর্থাৎ তিনের দাগের পাঁচের প্রশ্ন। সুশোভন 9y দিনে 729 Y4টি ঘড়ি বিক্রি করেছে, তাহলে সে গড়ে প্রতিদিন কতগুলি ঘড়ি বিক্রি করেছে? তো সেক্ষেত্রে আমরা করেছি কি না, এক্ষেত্রে 729 Y4 by 9y দিয়ে ভাগ করেছি, কাটাকাটি করেছি 9কে 9 দিয়ে 729কে পেয়েছি 81। আর এখানে Y4 থেকে কি করেছি, y to the power 4 থেকে একটা পাওয়ার বিয়োগ করেছি, পেলাম কত না 81 Y Q. অর্থাৎ সুশোভন গড়ে প্রতিদিন ঘড়ি বিক্রি করেছে সমান 81 Y Q. এটি হবে আমাদের যে সমস্যামান প্রশ্নগুলো ছিল তিনের দাগে তার সমাধান। এবার আমরা চলে যাব আমাদের আজকের পর্বের যে জ্যামিতিক প্রশ্নগুলো রয়েছে তার সমাধানে। এই প্রশ্নগুলোর সমাধানও কিন্তু আমরা বিভিন্ন পর্বের মাধ্যমে সাজেশন ভিত্তিক যে প্রশ্নগুলো সমাধান তোমাদের পরীক্ষার বহু আগে থেকেই শুরু করেছিলাম তাতে কিন্তু করে দেওয়া হয়েছিল। তো দেখো এখানে কি পড়েছিল প্রশ্নে, বলেছিল স্কেল ও কম্পাসের সাহায্যে 45 ডিগ্রি কোণ আঁকো। তো সেক্ষেত্রে আমরা কিভাবে এর সমাধান করব? দেখো এক্ষেত্রে 45 ডিগ্রি কোণ আঁকার মানে 45 ডিগ্রি কোণ কি বলেছে না পেন্সিল কম্পাসের সাহায্যে আমাদের স্কেল এবং পেন্সিল কম্পাসের সাহায্যে 45 ডিগ্রি কোণ আঁকতে বলেছিল। তো সেই কারণে আমরা এইভাবে প্রথমে একটা দাগ টানবো। এই দাগ টানার পরে এখানে আমরা 90 ডিগ্রি কোণ এঁকে নেব বা কোণ কেটে নেব। যে বৃত্তচাপে কাটবো সেই বৃত্তচাপেই আমরা যখন কাট দেবো তখন সেটা হবে 60 ডিগ্রি, তারপর আবার যখন কাট দেবো সেটা হবে 120 ডিগ্রি। এখন এই 60 ডিগ্রির কাট এবং 120 ডিগ্রির কাট থেকে উপর দিয়ে কাটলে আমরা যেটা পাচ্ছি সেটা হবে 90 ডিগ্রি। এখন এই 90 ডিগ্রিকে আমরা সমদ্বিখণ্ডিত করে নেব, তাহলেই আমাদের 45 ডিগ্রি কোণ আঁকা হয়ে যাবে। এবার এখান থেকে আমরা এই 45 ডিগ্রি কোণকে বার করব, অর্থাৎ কেটে বার করতে গেলে এখানে শুরুর থেকে আর 90-এর অংশে মাপ নিয়ে তাকে আমরা সমদ্বিখণ্ডিত করে দিলাম, তাহলেই চাঁদার সাহায্য ছাড়াই আমরা 45 ডিগ্রি কোণ আঁকা সম্পূর্ণ করে দিলাম। এটা হবে আমাদের, এটা যদি পি হয়, এটা এ, এটা বি, এটা সি, তাহলে এটা হবে কোণ আমাদের 45 ডিগ্রি। তাহলে কোণ CAB সমান সমান 45 ডিগ্রি। এইভাবে তোমরা এই কোণটাকে দেখাবে। এটা হলো 4-এর 1। এবার 4-এর 2-এর দাগের প্রশ্ন কী ছিল এখানে? 4-এর 2-এর দাগের প্রশ্নে বলা আছে স্কেল ও কম্পাস সাহায্যে 60 ডিগ্রি কোণকে সমদ্বিখণ্ডিত করো। 60 ডিগ্রি কোণকে আমাদের সমদ্বিখণ্ডিত করতে হবে। তো এক্ষেত্রেও একটি সরলরেখা নেব, তারপর আমরা 60 ডিগ্রি কোণ এঁকে নেব। এই 60 ডিগ্রি কোণ যে বৃত্তচাপে নেব সেই বৃত্তচাপে কাটলেই হবে 60 ডিগ্রি। এখন এটাকে আমরা যোগ করে নিচ্ছি, এটা হলো এখন আমাদের 60 ডিগ্রি। এবার একে আমাদের সমদ্বিখণ্ডিত করতে হবে, তাহলে এখান থেকে আমরা শুরুর থেকে আমরা উপর দিকে কাটছি, আবার এই 60-এর মাপ থেকে আমরা উপর দিকে নিলাম, তাহলেই পেয়ে গেলাম আমাদের এই সমদ্বিখণ্ডক।
অর্থাৎ এটা হলো আমাদের সমদ্বিখণ্ডক, এটা হবে কত না 30 ডিগ্রি। তাহলে নাম দিতে পারি আমরা এ বি সি ডি। কোণ এ বি সি সমান সমান কোণ হবে সিবিডি, সিবিডি সমান 30 ডিগ্রি। মানে প্রত্যেকটা কোণ হবে কত ডিগ্রি করে? 30 ডিগ্রি করে। তো এই গেল আমাদের চারের দাগের দুইয়ের প্রশ্ন। এবার চারের দাগের যে তিনের প্রশ্নটা ছিল তার সমাধান দেখো কি ছিল না, স্কেলের সাহায্যে এমএন একটি সরলরেখাংশ আঁকো যার দৈর্ঘ্য 10 সেমি, পেন্সিল কম্পাসের সাহায্যে এমএনকে সমদ্বিখণ্ডিত করে প্রতি অংশের দৈর্ঘ্য মেপে লেখো। তো এমএন একটা সরলরেখা আমরা আঁকছি যা হলো 10 সেমি। এখানে এই 10 সেমি মাপ নিয়ে আমরা সরলরেখাটা আঁকলাম। এটা হলো 10 সেমি একটা সরলরেখা যার নাম হলো এমএন। এখন একে সমদ্বিখণ্ডিত করতে হবে, তাহলে আমরা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেব ওই সরলরেখার। এবার উপর দিকে এবং নিচের দিকে উভয় দিকেই কাট দিলাম। এবার এনেতে বোস করিয়েও ঠিক একই রকমভাবে উপর নিচে কাট দিলাম। এবার এদের যোগ করে নেব, তাহলে এটা হবে আমাদের টি। এখন নাম দিলাম টি, এই মধ্যবিন্দুটার নাম দিলাম টি। তাহলে এখন আমরা মাপবো এমটি আর টিএন সমান কত। এমটি সমান কত পাচ্ছি? তো দেখো এমটি সমান সমান পাবো আমরা 5 সেমি, আবার এই টিএন সমান সমানও পাচ্ছি 5 সেমি, তার মানে এটাও হবে 5 সেমি আর এটাও হবে 5 সেমি। তো এই ছিল আমাদের আজকের প্রশ্নপত্রের আরও একটি সমাধান পত্র, যে সমাধানের মাধ্যমে আমরা হলিস্টিক পদ্ধতিতে তোমাদের প্রথম যে পর্যায়ক্রমিক মূল্যায়ন তার সমাধান তুলে ধরলাম। আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ আরও বেশ কিছু প্রশ্নপত্রের সমাধান এবং তার সাথে সাথে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নেরও প্রস্তুতি শুরু করে দেবো আমরা আমাদের এই ত্রিনেত্র চ্যানেলের মাধ্যমেই। তো সেই কারণে অবশ্যই আমাদের ত্রিনেত্র চ্যানেলের প্রতি তোমরা লক্ষ্য রাখবে, আর তার পাশাপাশি তোমাদের পাঠ্যাংশের যে সমস্ত বইগুলো রয়েছে তার সমাধান, আর তার সঙ্গে কেশবচন্দ্র নাগের নবগণিতের যে বই তার সমাধান, এবং সেই সঙ্গে তোমাদের পাঠানো প্রশ্নপত্রগুলির সমাধানও আমরা তুলে দেবো। তো সেই কারণে অবশ্যই চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করে রাখবে। এই বলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।